দুই নাম্বার, আল্লাহর নবী যেই মানুষটাকে ভালো বলেছেন সেই মানুষটা হলো ইন্না খিয়ারাকুম আহসিনুকুম আখলাকা। এক নাম্বার কি বলেছি? যে নিজে কোরআন শিখে অপরকে কোরআনের শিক্ষা দেয়। দুই নাম্বার, আল্লাহর নবীর দৃষ্টিতে যেই ব্যক্তিটা সেরা, যেই মানুষটা সেরা, সেই মানুষটা হলো ইন্না খিয়ারাকুম আহসিনুকুম আখলাকা, যার চরিত্র ভালো, যার ব্যবহার ভালো, ওই মানুষটা হচ্ছে আল্লাহর নবীর কাছে উত্তম। আল্লাহর নবী হাদিসে বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি পুরোপুরি মুমিন, ইমানদার, যার হাতের দ্বারায়, যার কথার দ্বারায়, যার মুখের দ্বারায়, যার ব্যবহারের দ্বারায় অন্য কোনো মুসলমান কষ্ট না পায়, ওই ব্যক্তিটা হচ্ছে পুরোপুরি ইমানদার। তো এগুলো ব্যাখ্যা করতে গেলে এক একটার ব্যাখ্যা অনেক সময় শর্ট করে বলে দিচ্ছি, যেহেতু ইনশাআল্লাহ শর্ট করে দিচ্ছি। তো দুই নাম্বার, আল্লাহর নবী বলেছেন যার চরিত্র ভালো, যার ব্যবহার ভালো, ওই ব্যক্তিটা আমার কাছে উত্তম। তিন নম্বরে আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি ধার নেয়, কর্জ নেয়, নেয় না নাই? মানুষ আল্লাহর মানুষের কাছ থেকে ঠেকাত পড়লে ধার নেয় না, কর্জ নেয় না? যে ব্যক্তি ধার নেওয়ার পরে, কর্জ নেওয়ার পরে তাড়াতাড়ি ওই ঋণটা, ধারটা পরিশোধ করার চেষ্টা করে, তাড়াতাড়ি করে ঋণটা পরিশোধ করে দেয়, পরিশোধ করার জন্য চেষ্টা করে, ওই ব্যক্তিটা আল্লাহর নবীর কাছে উত্তম মানুষ। আর এখন কোন মানুষ আছে খালি মেরে দেওয়ার ধান্দা করে, করে না নাই? তো মেরে দেওয়ার ধান্দা করা যাবে না। মনে রাখবেন, কোন মানুষ যদি মানুষের হক মেরে খায়, চুরি করে, মানুষকে ঠকায়, কিয়ামতের দিন তাকে তার নেক আমলগুলো দিয়ে দিয়ে পোড়াতে হবে। তার সব নেক আমল তাকে দিলেও তার ঋণ শোধ হবে না। পেয়ারা মুসলমান, চার নাম্বার হচ্ছে আল্লাহর নবীর দৃষ্টিতে ওই ব্যক্তিটা সেরা, ওই ব্যক্তিটা ভালো মানুষ, যেই ব্যক্তিটা যেই মানুষটাকে দেখে যেই মানুষটাকে দেখে মনে করা হয় যে এই মানুষটার দ্বারায় মনে হয় আমার উপকার হবে, এই মানুষটার দ্বারায় মনে হয় আমার কিছু লাভ হবে। আছে না সমাজে এরকম মানুষ যে মুসিবতে পড়লে, বেকাবুতে পড়লে তার কাছে গেলে উপকার পাওয়া যায়, লাভ পাওয়া যায়, এরকম মানুষ আছে না নাই? অনেক মানুষ আছে পর উপকারী মানুষ।
ওই মানুষটা হচ্ছে আল্লাহর নবীর কাছে উত্তম, আল্লাহর নবীর কাছে ভালো। তাই আমরা বেশি বেশি মানুষের অসহায় মানুষের পাশে, মানুষের দুঃখের সময় মানুষের পাশে গিয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ, নাকি? আর সমাজের মধ্যে এমন মানুষ আছে, দেখা যায় কোন মানুষ যখন বিপদে পড়েছে, ওই জায়গায় বিপদে পড়েছে তাকে উদ্ধার করা ছেড়ে দিয়ে ওখান থেকে চলে যায় আর বলে, ও মুসিবতে পড়েছে পড়েছে, ওই জায়গায় আমি গিয়ে লাফড়ায় জড়াতে চাই না, কারণ নিজের জান নিজে বাঁচাই। আছে না নাই? স্বার্থ দেখে চলে গেল। পেয়ারা মুসলমান, ওইটা মুমিনের কাজ নয়। তাই আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তিটা সব সময় মানুষের উপকার করে, মানুষের অসহায়ের সময় মানুষের পাশে দাঁড়ায়, ওই ব্যক্তিটা হচ্ছে উত্তম। পাঁচ নম্বরে আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তিটা তার আত্মীয় স্বজন, যার যেই ব্যক্তিটা তার আত্মীয় স্বজনের কাছে ভালো, তার স্ত্রীর কাছে ভালো, ওই ব্যক্তিটা উত্তম। যেই মানুষটা নিজের পরিবারের কাছে, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজনের কাছে ভালো, স্ত্রীর কাছে ভালো, ওই ব্যক্তিটা আল্লাহর নবীর কাছে ভালো মানুষ। পেয়ারা মুসলমান, অনেক মানুষ আমরা আছি আত্মীয়তার সঙ্গে বাঁধন ছিন্নকারী, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না। এমনও আছে মা বাবার সঙ্গে ছেলের মামলা চলতেছে, আছে না নাই? পেয়ারে মুসলমান, এইগুলো করা যাবে না। হিংসা কিনা অহংকার থেকে দূরে থাকতে হবে। ছয় নম্বরে আল্লাহর নবী ওই ব্যক্তিকে ভালো বলেছেন যেই ব্যক্তিটা মেহমান মেহমানদারি করে ও সবার আগে আগে সালাম দেয়। ছয় নম্বর কোন ব্যক্তি? যেই ব্যক্তিটা মেহমানদারি করে, অর্থাৎ বাড়িতে মেহমান আসলে রীতিমতো মেহমানের আদর যত্ন করে, মেহমানের সেবা করে, মেহমান আসলে খারাপ পায় না, মানুষকে খাওয়ায়, মানুষকে ভালোভাবে আদর করে, সম্মান করে, মেহমানকে সম্মান করে, ওই ব্যক্তিটা উত্তম। আজকে এমনও মানুষ আছে বাড়িতে মেহমান আসলে মাথা খারাপ হয়ে যায়, কখন যাবে। মনে রাখবেন, তিনটি কারণে পৃথিবীর মধ্যে রহমত হয়। তার মধ্যে একটি কারণ হচ্ছে বাড়ির মধ্যে মেহমান আসলে আল্লাহর রহমত হয়। আর একটি হচ্ছে কন্যা সন্তান হলে আল্লাহর রহমত হয়। তো ইনশাল্লাহ আমরা মেহমান আসলে আর আজকে থেকে মন খারাপ করব না, নাকি ইনশাল্লাহ? তারপরে আল্লাহর নবী বলেছেন, সবার আগে আগে যে ব্যক্তি সালাম দেয়, সালাম আদান প্রদান করে, ওই ব্যক্তিটা হচ্ছে উত্তম। আমি প্রথমেই বলেছি, যে ব্যক্তি দিনে বিশ বার সালাম দিবে, ওই ব্যক্তি যদি ওই দিন রাত্রে মারা যায়, শহীদানের মর্তবা লাভ করবে, শহীদি মৃত্যু পাবে। সালাম আদান প্রদান করবো ইনশাল্লাহ। এবার আল্লাহর নবী সাত নম্বরে কি বলেছেন? যে জামাতের সাথে সালাতের কাতারে দাঁড়িয়ে যায়। এই কথা বললেই তো ভেজাল বেজে যায় ঠান্ডার দিনে, তাই না?
পেয়ারা মুসলমান, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তিটা উত্তম, আমার দৃষ্টিতে ওই মানুষটা ভালো যেই মানুষটা আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে জামাতের কাতারে দাঁড়িয়ে যায়, আন্তরিকতার সঙ্গে দাঁড়িয়ে গিয়ে নামাজ আদায় করতে থাকে। আজকে আমরা এই নামাজ থেকে দূরে চলে গেছি, নামাজ পড়তেই চাই না। অথচ নামাজ আল্লাহর প্রধান হুকুম, নামাজ প্রধান হুকুম, আল্লাহর হুকুম ফরজ, নামাজ পড়তেই হবে। নামাজ না পড়লে আমার আপনার ঈমান আছে বলে দাবি করার হক নাই। একজন মুসলমান একজন কাফিরের মধ্যে পার্থক্য নামাজ। বাইনার রাজুল ওয়া বাইনাল কুফরা তারাকাস সালাহ। একজন মুসলমান নামাজ পড়ে আর একজন মুসলমান না অমুসলিম যারা তারা নামাজ পড়ে না, এটাই পার্থক্য। তাই কোন ব্যক্তি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, দাঁড়ানোর পরে যখন সূরা ফাতিহা পড়তে থাকে, আল্লাহ পাক প্রত্যেকটা আয়াতের জবাব বান্দাকে দিতে থাকে। এই আলোচনা আমি সেই দিন অন্য জায়গায় করেছি, আজকে যেহেতু টাইম কম করব না। তো নামাজের মধ্যে আল্লাহ পাক সূরা ফাতিহার জবাব বান্দাকে দিতে থাকে, এমনকি বান্দার সঙ্গে আল্লাহর মিরাজ হতে থাকে নামাজের মধ্যে। তাই যে ব্যক্তি ইখলাসের সঙ্গে, মহব্বতের সঙ্গে, খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, সে ব্যক্তি নামাজে এত মজা পাবে, এত স্বাদ পাবে, সিজদা থেকে তার মাথা তোলার ইচ্ছা করবে না। কারণ সে পৃথিবীর কারো কাছে মাথা নত করেনি, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে নিজের মাথাকে নত করে নিজেকে গোলাম বলে পরিচয় দিতেছে। বুঝতে পেরেছেন? তো ইনশাআল্লাহ আমরা সকলে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আট নম্বরে আল্লাহর নবী যেই মানুষকে ভালো বলেছেন সেই মানুষটা হলো যার হাত অধিক লম্বা, অনেক আমল বেশি বেশি করে করে। যার হাত কি অধিক লম্বা, মানে দশ বারো হাত যার হাত, ওই মানুষকে আল্লাহর নবী ভালোবাসেন। প্যারে মুসলমান, এখানে হাত লম্বা বলতে কি বোঝানো হয়েছে? যার হাত লম্বা, বাঁশের মতো লম্বা, তার হাত না, যার হাত দান করতে আগে আগে যায়, যার হাত দানে লম্বা। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করতে কৃপণতা করে না, দ্বিধাবোধ করে না, দান করে বেশি বেশি, সেই হাতের কথা বলা হয়েছে। যার হাত দানের মধ্যে লম্বা, আল্লাহর নবী সেই ব্যক্তিকে ভালো বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, তোমরা কখনো কোনো সওয়ালকারীকে, ভিখারিকে ঘুরিয়ে দিও না, ফেরত দিও না। আবার অপর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, তোমরা আমি আল্লাহর সঙ্গে ব্যবসা করো, সুদের ব্যবসা। আল্লাহ বলেছে তোমরা ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, তোমরা আমি আল্লাহকে উত্তম ঋণ দাও, উত্তম ঋণ দাও, যেগুলো হালাল ইনকাম, হালাল পয়সা, সেখান থেকে আমি আল্লাহকে তোমরা দাও। আল্লাহকে দেওয়া বলতে আল্লাহর রাস্তায় দান করো, মসজিদে, মাদ্রাসা, ইতিম মিসকিনদেরকে দান করো। বোঝা গেছে? তো বেশি বেশি যদি আমরা দান করি, আল্লাহর নবী তাকে ভালোবেসেছেন। আর বেশি বেশি যদি নেক আমল করি, সেই ব্যক্তিকে আল্লাহর নবী ভালোবাসে। প্যারে মুসলমান, দান সম্পর্কে আর আমি বলবো না। এবার আসুন নয় নম্বরে আল্লাহর নবী বলেন যে অন্য মানুষের বেশি বেশি উপকারে আসে তার প্রতি আল্লাহ বেশি খুশি হন, এবং যে মানুষের ক্ষতি করে আল্লাহ তার প্রতি অত্যন্ত নাখুশ হন, অসন্তুষ্টি হন, অত্যন্ত নাখুশ হন। এখানে নয় নম্বর বলা হয়েছে যে ব্যক্তিটা বেশি বেশি মানুষের উপকার করে ওই ব্যক্তিটাকে আল্লাহ ভালোবাসেন, আর যে ব্যক্তিটা দ্বারা মানুষের ক্ষতি হয়, মানুষের উপকার করে না, ওই ব্যক্তির প্রতি আল্লাহর লানত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীম তিরিশ নম্বর পারা সূরা হুমাজার মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বলছেন ধ্বংস হোক ওই সকল ব্যক্তি যারা মানুষের সামনে দাদাগিরি করে, পিছনে দাদাগিরি করে। আছে না অনেক মানুষ ধন সম্পত্তির অহংকারী, তাকাব্বর, শরীরের রক্তর গরমের তাকাব্বরি করে না নাই? ওই সমস্ত ব্যক্তির উপর আল্লাহর লানত। আল্লাহ বলছে ওরা ধ্বংস হোক। তো তাই আমরা সব সময় নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে ধৈর্যের পরিচয় দিয়ে চলতে হবে। যে ব্যক্তি দুনিয়ার জমিনে মানুষের সঙ্গে কুস্তি লড়ে হারিয়ে দিল, সেই ব্যক্তি মহাপুরুষ নয়, শক্তিশালী নয়। যেই ব্যক্তি রাগ কন্ট্রোল করতে পেরেছে সেই ব্যক্তি আল্লাহর কাছে শক্তিশালী মহাপুরুষ। প্যারে মুসলমান, তাই দুনিয়ার জমিনে আমরা যদি আল্লাহকে পেতে যাই, বেশি বেশি করে ধৈর্যের পরিচয় দিতে হবে, রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, পর উপকারী হতে হবে, উদাসীনতা হতে হবে, দিলের মধ্যে মহাব্বত মায়া বেশি বেশি রাখতে হবে। তারপরে দশ নম্বরে আল্লাহর নবী যাকে ভালো বলেছেন ওই মানুষটা হলো যাকে বন্ধুরা বা প্রতিবেশীরা ভালো বলে স্বীকৃতি দেয়। যেই মানুষটাকে তার সাথে বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী ভালো বলে, ভালো বলে সাক্ষী দেয়, ওই মানুষটাই হলো রাসূলের চোখে সেরা মানুষ। আজকাল কয়জনকে নিজের গ্রামের মানুষ, জন্মভূমি জায়গার মানুষ ভালো সার্টিফিকেট দেয় বলেন তো?
তো আমি যদি আমার নিজের জন্মস্থানে নিজের জায়গায় ভালো হতে পারি, তাহলে আমি আল্লাহর রাসূলের কাছে ভালো। বুঝতে পেরেছেন প্যারে মুসলমান? এগারো নাম্বার, যে ব্যক্তিটা অন্তরে হিংসা বিদ্বেষ মুক্ত, অন্তর পরিষ্কার এবং সকল পরিস্থিতিতে সত্য কথা বলে। যে ব্যক্তির অন্তর কি হিংসা বিদ্বেষ মুক্ত অন্তর, অর্থাৎ যার অন্তরে কোনো হিংসা নেই, অহংকার নেই, কোনো কিনা নেই, পরিষ্কার অন্তর, ওই ব্যক্তিকে আল্লাহর নবী কি বলেছেন? ভালো বলেছেন। তো আমাদের অন্তরে যদি কিঞ্চিত পরিমাণ হিংসা থাকে, কিঞ্চিত পরিমাণ অহংকার থাকে, রিয়া থাকে রে মুসলমান, আমরা কখনো জান্নাতে যেতে পারবো না। আর সমাজের মধ্যে মানুষ, এমনও মানুষ আছে, খালি কেমন করে একজন মানুষ ধনী হতেছে, একজন মানুষ অনেক অর্থশালী হচ্ছে, তাকে কেমন করে ডাবানো যায়, একজন ভালো খাচ্ছে তাকে কেমন করে ডাবানো যায়, একজন অনেক সম্পত্তি কেমন করে দাদাগিরি করে সম্পত্তি কেড়ে নেওয়া যায়, এই চিন্তায় ব্যস্ত মুসলমান। কেমন করে মানুষকে ঠকানো যায়, মানুষকে কষ্ট দেওয়া যায়, কেমন করে তাকে বিপদে ফেলানো যায়, ফেতনায় জড়িয়ে দেওয়া যায়। মুসলমান খালি এই এই চেষ্টায় বর্তমান ঘুরে ঘুরে না নাই? প্যারে মুসলমান, এইগুলো করা যাবে না রে মুসলমান। হিংসা বিদ্বেষ মুক্ত অন্তর গড়তে হবে, সাদা সিধে অন্তর নিয়ে নম্র ভদ্রভাবে আমাদেরকে চলতে হবে। পেয়ারা মুসলমান, যদি আমরা এইভাবে না চলতে পারি, যদি অহংকার, রিয়া, তাকাব্বর, হিংসা অন্তর থেকে দূর না করতে পারি, যদি আমরা সমাজের মধ্যে একে অপরের সঙ্গে মিল মহব্বতের সঙ্গে চলতে না পারি, যদি আমরা নিজেরা নিজেদের মন গড়া আল্লাহর হুকুম রাসূলের আদর্শকে অমান্য করে চলি, তাহলে আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন।